আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা খতাবা মান তারজাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাব্বিজুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি তোমাদের কাছে কেউ প্রস্তাব দেয় বিয়ের, যার ব্যাপারে তোমরা সন্তুষ্ট, তার দিনও ভালো, শিষ্টাচার আচরণ আদবও ভালো, ফাযাব্বিজুহু, অন্য কিছু দেখো না, সাথে সাথে মেয়ের বিয়ে দিয়ে দাও। একজন প্রস্তাব দিয়েছে, ছেলেটা ভালো, দিনদার এবং আখলাক চরিত্র ভালো, দিয়ে দাও বিয়ে। ওয়াইল্লা লা তাফআলু ওয়াইল লা তাফআলু তাকুন ফিতনাতুন ফিল আরদ ওয়া ফাসাদুন কাবীর। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি এইটা না করো তাহলে দুনিয়াতে ফিতনা তৈরি হবে এবং বিশাল বিপর্যয় তৈরি হবে। আজকের যে বাচ্চা কাচ্চাগুলো হচ্ছে, দুইজন দুই রকম, দুইজন কি দুই রকম। ছেলেটা ভালো কিন্তু মেয়েটা সেই মানের। ও কোনোদিনে টানা 5 বছর গেছে, কোনোদিন হাতের কুনিটা কাটেনি, এত বড় বড় হয়ে আছে, দেখতে তাজা শয়তান মনে হচ্ছে। বিয়েটা ওকেই দিতে হবে। ওই যে মডার্ন যে স্মার্ট লেডি, বুঝতে পারছেন, একবার খুব স্মার্ট, বিয়েটা ওকেই করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, ফিতনাতুন ফিল আরদ ওয়া ফাসাদুন কাবীর, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিশাল বিপর্যয়, বড় বিপর্যয় তৈরি হবে। এই জন্যই তো আজকে অধিকাংশ সন্তান হচ্ছে জারজ, মানে বিয়ে হওয়ার আগেই তো বাচ্চা চলে আসছে। এটা কি ফিতনা না? হ্যাঁ, ভালো একটা ছেলে দেখাই দিলেন আপনি, টাকা নাই, পয়সা নাই, পরিবার, চাকরি নাই, ওর সাথে বিয়ে দিয়ে কি হবে? হ্যাঁ, নিজের পায়ে দাঁড়ায়নি, ঠিক বলেছেন। হ্যাঁ, অত খারাপ কথা বলা যাবে না, যে যে কথা বলেছেন নিজের পায়ে দাঁড়ানোর কথা। আমি বলছি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি কোন জায়গায় ভুলটা করেছেন খুঁজে দেখেন। এমন জায়গায় বিয়েটা দিলেন, পরে দেখলেন ছেলেটার অন্তত আরো 10টা 15 মেয়ের সাথে সম্পর্ক ছিল, গেছে। মদ ছাড়া সে কোনোদিন ঘুমায় না, মদ খায়, একটা সন্ত্রাসী। পরে ধরা পড়লো। একটা সুন্দরী মেয়ে আপনি প্রতিপালন করেছেন খুব যত্নের সাথে, আপনি ছেড়ে দিলেন একটা হায়নার হাতে। কারণ ওই হায়নাটা থাকে কোথায়? আমেরিকায়। আমেরিকায় থাকে। ওই যে ইন্টারন্যাশনাল শয়তান ওটা একটা।
ওর হাতে দিয়েছেন যে 6 মাস পরে বুঝতে পেরে মেয়েটাকে নিয়ে চলে আসছেন। এটাই হলো আপনার কি পরিস্থিতি, এটাই হচ্ছে। আপনার সন্তানকে কিভাবে শিক্ষা দিবেন? ও তো নিজেই আদব শিখেনি। আদবের যে দাম, শিষ্টাচারের যে দাম, ওই যে বলতে গেলে মায়ের উপরে চলে আসে, বাবার উপরে চলে আসে, যেটা আপনি রাগ করেন, করেন না? রাগ করেন তো, এত জোরে চিৎকার করে। আপনি বাচ্চাটাকে কোনো আদব শিখাননি, কোনো আদব শিখান, মুখ দিয়ে কি বের করে, মুখ দিয়ে কি বের করে, মানে বাচ্চাও তো এরকম। আর স্মার্ট বয়, স্মার্ট কাকে বলে? দাড়িটা চাষা, একবারে স্মার্ট, তারপরে শার্ট প্যান্ট পরে আছে, একটা টাই পরা আছে, হাতে একটা সিগারেট আছে, আর যে জুতা পরে আছে, গাড়ি থেকে যখন বের হচ্ছে মনে একটা তাজা শুয়োর বের হচ্ছে একটা, তাই না বিষয়টা? আপনি একে স্মার্ট বয় বলছেন? এ হলো একজন পথভ্রষ্ট লোক, একে আপনি শিক্ষিত বলছেন, আবার স্মার্ট বলছেন এটা। আর এর হাতে আপনার নিজের পোষা এই মানে সরলা মেয়েটাকে হাতে তুলে দিলেন স্মার্ট বয় হিসাবে। ও হলো একটা মদখোর, একটা সন্ত্রাসী, একটা চোর, একটা দুর্নীতিবাজ একটা, তার হাতে তুলে দিলেন। এটাই তো হলো তাকুন কি ফিতনাতুন ফিল আরদ ওয়া ফাসাদুন কাবীর, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রথম জায়গায় ভুল করেছেন। আল্লাহ রাসূল বলছেন তুনকাহুল মারাতু লিআরবাইন, চারটা জিনিস দেখে বিয়ে করতে হয়, লিমা লিহা ওয়ালি হাসাবিহা ওয়া জামালিহা, তারপরে কি ও দীনিহা। সম্পদ দেখে, বংশ দেখে, সৌন্দর্য দেখে, দিন দেখে। এইটা হলো প্রচলন আছে। তোমরা কি করো? ফাসফার বিজাতিদ দিন, তোমরা দিন দেখে বিয়ে করো। আমরা প্রথম দেখে কি সম্পদ, আর দেখি সৌন্দর্য, তাই না? বংশ তো দেখি না, যাই হোক না কেন সম্পদ থাকলে হলো, চোর চোরটা হলো কোনো সমস্যা নাই, তাই না? দুর্নীতিবাজ হলে সমস্যা নাই। আপনি কোন জায়গাটা ভুল করেছেন, এই ভুলটা করার কারণে শয়তান আপনার বাড়িতে বাসা বেঁধেছে। কি বেঁধেছে? বাসায়। আপনি তো মনে করছেন ভালো একটা মেয়ে নিয়ে আসলাম, তাই না? না, এটাই শয়তান। এটা আমার কথা না তো, রাসূলুল্লাহ বলছেন ইন্নাল মাররা তুকবিলু বিসুরাতিন শয়তান ও তুদবিরু বিসুরাতিন শয়তান। ও যায় শয়তানের সুরাতে, আসে শয়তানের সুরাতে, মানে শয়তান ওর সাথে লেগেই থাকে সব সময়। এটা আল্লাহ সহিহ মুসলিমের হাদিস। আপনি কোথায় যাবেন? তাহলে জায়গায় ভুল করলে সারা জীবনে কি হবে? ভুল হতেই থাকবে। আর নামটা রাখছেন কি বাচ্চাটার? পল্টু, হ্যাঁ, ডলার, লিটন। মেয়েটা হয়েছে রাগনা হয়েছে বর্ষা, বন্যা, বৃষ্টি। হ্যাঁ হারাম করে আর কোনো নাম পাননি। হ্যাঁ, সি সি আস্তাগফিরুল্লাহ। নাট বল্টু, বল্টু নাম আছে না? আছে। আস্তাগফিরুল্লাহ। এগুলো কি মুসলিমদের নাম? নাম রাখছে সুমন। রাম ছাগল কোথাকার। মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে সুমন নাম রাখতে হবে? কে শিখাইছে এগুলো? আরো যে নামগুলো আছে এগুলো বলাটা খারাপ, আস্তাগফিরুল্লাহ। কারণ ভালো নাম রাখতে জানেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর সালাত পড়ে এসে তিনি সালাম ফিরিয়ে বলছেন, সাহাবীরা শোনো, আমার ঘরে আজকে একটা পুত্র সন্তান জন্ম নিয়েছে, ফাসাম্মাইতুহু বিসমি আবি, আমি আমার বাপের নামে নাম রেখেছি ইব্রাহিম।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত নবীর বাপ, তার নামে নাম রাখছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ সন্তানের। আপনার রাখলে কি সমস্যা? আপনি স্প্রিং রাখতে গেলেন কেন? কেন রাখতে গেলেন আপনি? সি সি সি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পলক নাম রাখছে, পুলক নাম রাখছে, পরাগ নাম রাখছে, সবগুলো দিয়ে দেখবেন এত নষ্ট নামগুলো তৈরি করেছে এগুলো, এগুলো সব হিন্দু কালচার। আর তারা কি চায়? ধোকে ধোকে সব কালচারগুলো ঢুকাই দিচ্ছে আমাদের ছেলেদের মধ্যে। সুদানের জন্য দোয়া করছেন তাই না? ইসকনের সদস্যরা সুদানের জন্য দোয়া করছেন তাই না? লজ্জা শরম থাকা উচিত আপনার। ফিলিস্তিনের জন্য দোয়া করছেন আপনি? হ্যাঁ, অপবিত্র অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয়? কে বলেছে আপনারা? আর পরিবারটাকে আপনি ধ্বংস করেছেন, সবগুলোই বিধর্মী কালচারের মধ্যে ঢুকাই দিয়েছেন। বাড়িতে দেখবেন ছেলেটা চুল কাটছে, কি ডাঁটের চুল কাটা, রোনালদো মার্কা না কি নাম ওর, মেসি। চিন্তা করেন, আস্তাগফিরুল্লাহ। এদের কাটিং এ চুল কাটছে। আপনি আপনার সন্তানকে কি শিক্ষা দিলেন? কি শিক্ষা দিলেন আপনি? নিজেও তো কিছু শিখেননি। সব জায়গায় শয়তান লেগে আছে। কতটার শয়তান আছে, কতটা যে শয়তান আছে। বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকতে হয়। ও বিসিএস ক্যাডার জানে না এখন পর্যন্ত, ও ডাক্তার জানে না, ও সচিব সাহেব জানে না, জজ সাহেব জানে না। মানে শয়তান নিয়ে যায়, শয়তান নিয়ে আবার ঢোকে। নাহলে শিক্ষিত অবস্থায় এত খারাপ কাজ করে কি করে? প্রথম দরকার ছিল এটা জানা, যত রকমের বিধর্মী সংস্কৃতি আছে, যত কালচার আছে, সবগুলোকে এক বাক্যে বর্জন করতে হবে।